Radhe Radhe. ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, মামাতোরা লাইফস্টাইলে আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে Yogini Ekadashi. আজকের দিনে যোগিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা অনেক পুণ্যের কাজ। তাই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যোগিনী একাদশীর ইতিহাস, মাহাত্ম্য, গুরুত্ব, পুজোর মন্ত্র সমস্ত কিছু থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি ধৈর্য ধরে শ্রবণ করার অনুরোধ রাখলাম। আশা করছি আপনারা সকলেই ধৈর্য ধরে আমার এই ভিডিওটি শ্রবণ করবেন এবং ব্রত শ্রবণের মাহাত্ম্য ফল আপনারা লাভ করবেন। তাই ভিডিওটি ধৈর্য ধরে শ্রবণ করুন। Radhe Radhe বলে ভিডিওটি আমি শুরু করলাম। হিন্দু ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। একাদশী তিথিতে শ্রী বিষ্ণু আরাধনা করা হয়। আসুন জেনে নিই কিছু একাদশী তিথির মধ্যে Yogini Ekadashi তিথির মাহাত্ম্য। প্রতি মাসে দুটি করে একাদশী তিথি পড়ে, একটি শুক্লপক্ষে এবং অন্যটি কৃষ্ণপক্ষে। সেই হিসাবে এক বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে। একাদশী তিথিতে নারায়ণের আরাধনা করার রীতি বহু যুগ ধরেই প্রচলিত রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেও বেশ কিছু একাদশী রয়েছে, তার মধ্যে আজকে একটি বিশেষ একাদশী। সেই একাদশীর নাম হচ্ছে Yogini Ekadashi. আসুন জেনে নিই এই একাদশী তিথিটি কখন থেকে শুরু হয়েছে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি Yogini Ekadashi হিসাবে পালিত হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে Yogini Ekadashi পড়েছে একুশে জুন। একুশে জুন সকাল সাতটা আঠেরো মিনিটে পড়েছে Yogini Ekadashi তিথি। একাদশী তিথির অবসান হবে বাইশে জুন ভোর চারটে বাইশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশে একুশে জুন পালিত হচ্ছে Yogini Ekadashi. কেন পালিত হয় Yogini Ekadashi জানেন? পৌরাণিক কাহিনী অনুসারে কুবের নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন পরম শিবভক্ত। শিব পুজোর জন্য রাজার চাই এক বিশেষ ফুল। সেই ফুল আনার দায়িত্ব দেওয়া হয় হেমমালি নামে এক যক্ষকে। হেমমালির স্ত্রী বিশালাক্ষী ছিলেন অত্যন্ত সুন্দরী এক মহিলা। হেমমালি ওই ফুল আনতে মানস সরোবরে যান, কিন্তু মহাদেবের পুজোর জন্য ফুল আনার বদলে স্ত্রীর জন্য সময় কাটাতেই ব্যস্ত হয়ে পড়েন তিনি।
এর ফলে শিব পুজোর জন্য ফুল আনতে তার দেরি হয়ে যায়। মহাদেবের পুজোয় বাধা পড়ায় ক্ষিপ্ত হয়ে ওঠেন রাজা কুবের। কুবেরের হেমমালিকে বললেন যে নিজের কামনা চরিতার্থ করতে শিব পুজোর মতন মহান কাজের উপেক্ষা করেছে সে। তাই হেমমালির কুষ্ঠ হবে বলে অভিশাপ দেন রাজা কুবের। কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ান হেমমালি। একদিন মর্কাণ্ডের নামে এক সন্ন্যাসীর সঙ্গে দেখা হয় হেমমালির। তিনি হেমমালিকে বললেন, জ্যৈষ্ঠ মাসের Krishna একাদশী তিথিতে বিষ্ণুর আরাধনা করলে এই অভিশাপ থেকে তিনি মুক্তি লাভ করতে পারবেন। সন্ন্যাসীর কথা মতো Yogini Ekadashi পালন করে আবার স্বাভাবিক জীবন ফিরে পান হেমমালি। আসুন এবার জানা যাক এই যোগিনী একাদশীর মাহাত্ম্য কী। প্রচলিত বিশ্বাস অনুসারে Yogini Ekadashi পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। মৃত্যুর পর সরাসরি স্বর্গে যাওয়া সম্ভব হয়ে ওঠে এই Yogini Ekadashi পালন করলে। যোগিনী একাদশীতে উপবাস রেখে বিষ্ণুর আরাধনা করলে সব দুঃখ কষ্ট দূর করেন স্বয়ং শ্রী নারায়ণ। হিন্দু ধর্মে যোগিনী একাদশীর গভীর ধর্মীয় গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। এই শুভ দিনে ভক্তরা ভগবান শ্রীবিষ্ণুর পুজো করে থাকেন এবং বিশ্বাস করেন যে উপবাস পালন করলে অতীতের পাপ পরিষ্কার হয় এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ পাওয়া যায়। যোগিনী একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো সুখ, সম্পদ এবং সমৃদ্ধির বয়ে আনে বলে কথিত রয়েছে। উপবাস শরীর, মন এবং আত্মাকে পবিত্র করে তোলে বলে বিশ্বাস করেন ধর্মীয় মানুষেরা। আধ্যাত্মিক পথে চলা ভক্তদের প্রতি মাসে একাদশীর উপবাস পালন করতে উৎসাহিত করা হয়, কারণ এটি তাদের ভগবান শ্রীবিষ্ণুর ঐশ্বরিক আবাস বৈকুণ্ঠ ধামে নিয়ে যায় বলে বিশ্বাস করা হয়। এই পবিত্র দিনে মানুষ বিভিন্ন আধ্যাত্মিক ও ধর্মীয় কাজকর্মে লিপ্ত হয়ে থাকে। বয়স, বর্ণ বা পটভূমি নির্বিশেষে যে কেউ যোগিনী একাদশীর উপবাস পালন করতে পারে। শারীরিক বা মানসিক অসুস্থতা থাক থেকে মুক্তি পেতে আগ্রহীদের জন্য এটি বিশেষভাবে সুপারিশ করা হয়। যারা উপবাস করতে অক্ষম তাদের জন্য পূর্ণ নিষ্ঠা এবং যথাযথ আচার আচরণের অনুষ্ঠানের সাথে একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুর পুজো করা সমানভাবে উপকারী বলে মনে করা হয়। যোগিনী একাদশীর কাহিনী শ্রবণ করলে মহান আধ্যাত্মিক পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়, যা হাজার হাজার ব্রাহ্মণকে খাওয়ানোর সমান।
Yogini Ekadashi পুজোর আচার। ভক্তি সহকারে একাদশী উপবাস পালনের জন্য সংকল্প করে শুরু করুন। ব্রহ্ম মুহূর্তে সব সময় ঘুম থেকে উঠুন এবং বাড়িতে মন্দির এলাকা পরিষ্কার করুন। সাবান বা শরীর পরিষ্কার ব্যবহার না করে শুধুমাত্র পরিষ্কার জল ব্যবহার করে ধর্মীয় স্নান করুন। পুজোর আচার শুরু করুন। ভগবান শ্রীবিষ্ণুর মূর্তি বা প্রতিমা স্থাপন করে দেশি ঘি দিয়ে প্রদীপ জ্বালুন। ফুল বা মালা অর্পণ করুন, তিলক লাগান, নৈবেদ্য হিসাবে ফল এবং মিষ্টান্ন প্রদান করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করে দিনটি কাটান। সারাদিন শান্ত এবং মনোযোগী মন বজায় রাখুন। যদি খাচ্ছেন তাহলে কেবল সাত্ত্বিক খাবার খান এবং পেঁয়াজ, রসুন এবং মাংসের মতন সমস্ত তমসিক খাবার থেকে দূরে থাকুন অথবা এইসব খাবার এড়িয়ে চলুন। যোগিনী একাদশীর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। Hare Krishna হরে রাম মন্ত্র আপনারা জপ করতে পারেন। হরে রাম হরে রাম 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 হরে হরে, Hare Krishna Hare Krishna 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। Radhe Radhe বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আশা করছি যোগিনী একাদশীর ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে নিজেদের মধ্যে ভাগ করে নেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে।